নাম না জানা মাছ রান্না করে খেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে বাজার থেকে এমন একটা মাছ নিয়ে আসছে যেটার নামটা আমি কনফিউজ, বলতে পারতেছি না। এটা দেখতে পাবদা মাছের মতো, আবার দেখতে কিছুটা ট্যাংরা মাছের মতো। তাই আমি এটাকে কোনো সবজি দিয়ে রান্না না করে আজকে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব। এখানে আমি লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা একটু নরম নরম, তাই একটু শক্ত করে ভাজলে খেতে একটু ভালো লাগবে। এই মাছগুলো নদীর মাছ হওয়াতে মাছগুলো অতিরিক্তই নরম। এটা তেলওয়ালা তেলওয়ালা মাছ ছিল। তো আমি এখানে কড়াই গরম করে সরিষার তেল দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। আলতো হাতে উল্টাতে গিয়েও আমার কিছু মাছ ভেঙে গিয়েছিল। এক পাশটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন, আবার কালচে করে ভাজতে যাবেন না, তাহলে খেতে তিতা হয়ে যাবে। আমার এই পাশটা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সকল মাছগুলো ভেজে নিব। এবার তো মাছ ভাজার কড়াইতে আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এবারে এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটাকে চেষ্টা করবেন একদম একটু বেরেস্তা টাইপ হওয়ার আগ মুহূর্তে যেরকম থাকে ওইভাবে ভেজে নিতে। একদম বাদামি বাদামি করে ভেজে নেবেন। তারপরে এখানে আমি হলুদ আর লবণ দিয়েছি। এবারে এটাকেও খুব ভালোভাবে আমি পেঁয়াজের সাথে ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজটা এটা ভাজাটা যতটা ভালো হবে খেতে ততই মজা লাগবে। এর রান্নাটা নির্ভর করবে আপনার পেঁয়াজ ভাজির ওপরেই। এবার আমি এখানে ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। অনেকে এই ভুলটা করে থাকেন, ভাজা জিরার গুঁড়োটা একদম নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে দেন, সেক্ষেত্রে ওটার ফ্লেভারটা আসলেও এটার স্বাদটা ঠিক সেরকম পাওয়া যায় না। এভাবে যদি আগ মুহূর্তে দিয়ে দেওয়া যায় তাহলে খেতে অনেক মজা লাগে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, হাফ কাপের মতো। এবারে এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে বলক উঠিয়ে নিব। এখানে তেমন কোনো মশলাই ব্যবহার করতে হবে না, যেহেতু মাছটাও নদীর মাছ। আর শুধু পেঁয়াজ রান্নার ক্ষেত্রে আপনার আদা বাটা, রসুন বাটা এগুলো দিলে আমি মনে করি যে তরকারির ঘ্রাণটা অন্যরকম হয়ে যায়। আপনারা তো অনেক সময় অনেক তেল মশলা দিয়ে রান্না করে খেয়ে থাকেন, তবে এভাবে একদিন খেয়ে দেখবেন, খেতে খুবই মজা লাগবে। এ পর্যায়ে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটাকে ফলো করে দিবেন। এবার আমি নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আসসালামু আলাইকুম।